আজকে আমি এ একটা মজাদার রেসিপি তৈরি করেছি ইফতারিতে খাওয়ার জন্য, চানা চাট বা ডাবলি চাট রেসিপি, যে যেটা বলি। এই ডাবলির চাটটা এত মজা হয় খেতে, কি বলবো। ইফতারে এমন একটা খাবার থাকলে আমার কাছে মনে হয় অন্য কিছু আর খেতেই ভালো লাগবে না। এই চাট রেসিপিটা এতটা মজাদার আর লোভনীয় হয়। তো আজকে আমি এই চাটটা কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যে সারা রাত্রে ডাবলিগুলোকে সারা রাত পানিতে ভিজিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে আমি এখন পরের দিন দুপুরবেলা এখন আমি এই ডাবলিগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিব। তো ডাবলিগুলোকে আমি ধুয়ে সুন্দর করে নতুন পানি দিয়ে এখন আমি চুলায় বসাই দিব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ বসাই দিয়ে আমি এদিকে অন্য উপকরণ যেগুলো লাগবে সেগুলো সব রেডি করে নিব। তো এই তো আমার এই যে দেখতে পাচ্ছ ডাবলিগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাবলিগুলোকে ছেঁকে নিব। তো এই তো ডাবলিগুলোকে ছেঁকে তারপরে যে একটা কাচের বাটিতে নিয়ে নিলাম। আর ডাবলিটা সেদ্ধ করার পরে আমি এই যে এখানে যে যে উপকরণগুলো লাগবে ওগুলো সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, সাথে আছে লেবু। আর শুকনো যে উপকরণগুলো লাগবে চাট মশলা আর হচ্ছে জিরার গুঁড়া, লবণ, আর লাগবে হচ্ছে চিলি ফ্লেক্স। তো আমার সব কিছু রেডি। এখন আমি এই যে ডাবলির সাথে শসা মানে কেটে রাখা উপকরণগুলো সব দিয়ে দিব। এখন শসা, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলোই দিয়ে দিব। ঝালটা একটু বেশিই দিব। এই চাট রেসিপিটা ঝাল আর টক এই দুইটাই কিন্তু খেতে বেশি মজাদার হয়। তো এখানে আমি এই যে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিছি। সাথে আমি এই যে অর্ধেকটা, একটা লেবুর অর্ধেকটা লেবু কেটে নিয়েছিলাম, ওই অর্ধেকটা লেবু পুরোটার রস আমি এর সাথে দিয়ে দিব। এর সাথে কিন্তু তেঁতুলের চাটটাও দেওয়া যায়, যেহেতু আমার কাছে তেঁতুল ছিল না তাই আমি শুধু লেবু দিয়েই এটা তৈরি করেছি। তোমরা লে তোমাদের বাসায় টমেটো সরি তেঁতুল থাকলে তেঁতুলটাকে গুলিয়ে তেঁতুলের টকটা দিয়ে দিতে পারো। তেঁতুলের টকটা দিলে আরও বেশি মজাদার হবে। আর লেবুর রস দিয়ে যে তৈরি করেছি এতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। তো সব কিছু নেওয়ার পর আমি এই যে সব মেখে একদম রেডি করে নিয়েছি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো আমি ইফতারের পরে খেয়েছিলাম, এতটা মজা হয়েছে কি বলবো, ঝালটাও বেশি হয়েছে আর সাথে টকটাও। তো তোমরা কে কে এই ডাবের চাট রেসিপিটা পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবা। আর এইটার সাথে কিন্তু টক দই দিতে পারো, খাওয়ার সময় উপর দিয়ে একটু টক দই নিয়ে দিলে অনেক মজার হয়।